চল্লিশ, আরো দুই হাজার কম আটত্রিশ, আরো দুই হাজার কম ছত্রিশ, দিলাম পঁয়ত্রিশ, পঁচাশি হাজার,
কমাই দেন, আরো কমান, আরে পঁয়ত্রিশ করে দেন, আর একটু কমাই দেন না। ডাবল ডিস্কের হাং কত?
পঁচাশি হাজার only for untouch engine.
Untouch engine
সত্তর, সত্তর, সত্তর হাজার দিলাম একবার আনটাচ ইঞ্জিনে Pulsar.
কত? সত্তর হাজার।
পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক Gixxer উনিশের মডেল মেরুন কালার, আমার মনে হয় আনকমন কালার। ঢাকা ডিভিশনে তিনটা কালার ঢুকছে, তিনটার মধ্যে একটা আমার কাছে ভাই। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কম পাইতেছে। এটা চিহ্ন সবই আছে
এই দেখেন এখনো চিহ্ন টিহ্ন সব আছেই, মানে এতটাই ফ্রেশ যে এখনো ফ্যাক্টরির যে চিহ্ন সেগুলা কিন্তু এখনো আছেই। গাড়ি চলা কত কিলো?
আছে ভাই, মাত্র বারোশো কিলো, পঁচানব্বই হাজার,
কমাইতে হবে
আরো পাঁচ হাজার কমাইলাম নব্বই, আরো পাঁচ হাজার কম পঁচাশি,
নব্বই, আরো কমান, আরো একটু কমান যায় না?
আশি, আশি হাজারে দিলাম পঁচাত্তর।
আশি হাজার, পঁচাত্তরে দিয়ে দেন, পঁচাত্তর। আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিন, একবার প্রমাণ করতে হলে গাড়ি ফ্রি। আরো দুই হাজার কমাইলে এক লক্ষ পনেরো হাজার টাকা উনিশের মডেল ডাবল ডিস্ক কেউ দিতে পারবো না। চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটি নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র পাঁচ হাজার কিলো চলছে।
ওকে পঁয়ত্রিশ দিয়ে দেন, পঁয়ত্রিশ হাজার।
দিলাম পঁয়ত্রিশ, দিলাম পঁয়ত্রিশ।
একুশের Pulsar double disc
একুশে Pulsar double disc engine untouch, দিলাম এক লাখ তিরিশে, আটাত্তর,
আটাত্তর, আপনি দিয়ে দিবেন হলো পঁচাত্তরে, পারবেন?
পঁচাত্তরে দিলাম, দিলাম দুই লক্ষ পনেরো ভাই, দুই লাখ পনেরো F I A B S black colour এক হাজার মিল ইঞ্জিন দিলাম, উত্তরা শহরে কেউ পারবো না।
পনেরোতে দিয়ে দেন, দুই লাখ পরে এফআইবিএস পঁচাত্তরে দিবেন এটা আপনি।
দিলাম পঁচাত্তরে, যান আনটাচ ইঞ্জিন পঁচাত্তর হাজার,
আনটাচ ইঞ্জিন, একশো ষাট সিসি আরটিআর আনটাচ ইঞ্জিন, ভাই দাম রাখতেছে কত?
মাত্র বিরানব্বই হাজার। আট হাজার তিনশো কিলো চলা, তিনশো কিলো চলা, একবার জেনুইন ভাই, ইঞ্জিন আনটাচ ফুল, এখনো তিনটা সার্ভিস বাকি, তিনটা সার্ভিস এখনো বাকি, unofficial bike
আট হাজার তিনশো কিলো চলা, আট হাজার তিনশো জেনুইন মিটার, ইঞ্জিন কি আনটাচ, তিনটা সার্ভিস বাকি আছে, অফিসিয়াল, এটা unofficial bike, officially কিন্তু এই কালার CBR হয় না।
না না ভাই, বরাবর একবার চার লাখ ফিক্সড, একবার চার লাখ, চার লাখ, প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কম পাইতেছে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কম,
তাহলে ফিক্স কত রাখবেন? বরাবর এক লাখ, চার লাখ। কত টাকা কম পাইতেছে শোরুম থেকে? দুই লক্ষ কম পাইতেছে। এটা হইতেছে মাত্র আট হাজার কিলো চলা বাইক।
আট হাজার তিনশো কিলো চলা,
আচ্ছা, এরপরে আছে Pulsar N two fifty, আড়াইশো সিসি Pulsar, কি অবস্থা বলেন?
N two fifty. জি ভাই, ভাই এটা হলো চব্বিশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, একবারে সুপার ফ্রেশ, বারোশো পাঁচ কিলো চলছে, তিনটা সার্ভিস এখনো বাকি, দুইটা চাবি, গাড়ি একবারে সুপার ফ্রেশ হয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
লট পাসের যেই চিহ্ন এখনো লট পাসের চিহ্ন জানে, চাক্কার দাগ এখনো যায় নাই।
এখনো যা আপনার হচ্ছে পাস, মানে গেট পাস যেটাকে বলে, এই দেখেন এখনো চিহ্ন টিহ্ন সব আছেই, মানে এতটাই ফ্রেশ যে এখনো ফ্যাক্টরির যে চিহ্ন সেগুলা কিন্তু এখনো আছেই।
হ্যাঁ, লট পাস যেটা হলো গেট পাস, এটা চিহ্ন সবই আছে
গাড়ি চলা কত কিলো?
আছে ভাই, মাত্র বারোশো কিলো চলা, বারোশো কিলো চলা ভাই।
বারোশো কিলো। কত রাখবেন?
এটা দিচ্ছি আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার, পঁচানব্বই, আরো পাঁচ হাজার কমাইলাম, দুই লক্ষ নব্বই, নব্বই, আরো পাঁচ হাজার কম, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি,
দুই লক্ষ কমাইতে হবে। কত? নব্বই, আরো কমান, দুই লক্ষ পঁচাশি, আরো একটু কমান যায় না?
আরো পাঁচ হাজার, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি হাজার ফিক্সড, দুই লক্ষ আশি, Pulsar টু টু ফিফটি,
দুই লক্ষ, দুই লক্ষ কত? আশি হাজার। এটা চলা হইতেছে মাত্র বারোশো কিলো চলা, Pulsar আড়াইশো সিসি, দুই লক্ষ আশি হাজার, মাত্র বারোশো কিলো চলা Pulsar, Pulsar আড়াইশো সিসি, রেজিস্ট্রেশন করা।
বারোশো কিলো চলা, আশি। আশি হাজারে। জি, আড়াইশো সিসি, রেজিস্ট্রেশন করা, নাম্বার করা ভাই।
ওকে, এখানে একটা রেডিয়ন আছে, রেডিয়নটা হচ্ছে এটা।
জি, এটা হলো বিশের মডেল, তেইশ সালে কাগজ করা, তেরো হাজার কিলো চলছে, জেনুইন, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার।
ওকে,
এক ভাই এটা দিছি অনলি ফর আশি হাজার।
আচ্ছা, কত রাখবেন এটা? আশি হাজার, কমাই দেন, পঁচাত্তরে দিয়ে দেন, পঁচাত্তর।
আশি হাজার, আরো তিন হাজার কম, সাতাত্তর হাজার দিলাম, পঁচাত্তর।
আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিন, একবার প্রমাণ করতে হলে গাড়ি ফ্রি, একবারে প্রমাণের গাড়ি ফ্রি।
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
সামনের চাক্কা থেকে পিছের চাক্কা দেখা পরে সবকিছু করবেন বা একবার পঁচাত্তর হাজার ফিক্সড, আনটাচ ইঞ্জিন।
তাহলে রাখতেছেন কত ফিক্সড? পঁচাত্তর হাজার আনটাচ ইঞ্জিন। ওকে, চলে যাবো এবার, এখানে আছে এক্স ব্লেড,
জি ভাই, এক্সব্লেড একুশের মডেল ভাই।
এক্স ব্লেড,
এই কালারটা করলে এভেলেবেল না, এটা হলো আর্মি কালার, একবারে খুব সুপার কন্ডিশন গাড়ি, একবার সুপার ফ্রেশ আছে, স্মার্ট কার্ড ভাই, সব কাগজে ছাব্বিশ পর্যন্ত শেষ, এটা করলে সাতাইশ শেষ, সাতাইশে শেষ হবে।
এবং গাড়ি তো অনেক ফ্রেশ মনে হইতেছে, দাগ স্পট ভাঙা ফাটা কিছু আছে? আচ্ছা, সাতাশে শেষ হবে। আচ্ছা, তার মানে আপডেট কাগজ, smart card.
ফার্স্ট পার্টি মালিক, smart card, smart card বা এটা দিছি এক লক্ষ চল্লিশ, আরো দুই হাজার কম আটত্রিশ, আরো দুই হাজার কম ছত্রিশ, দিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশে একুশের মডেল এক্স ব্লেড, এক্স ব্লেড একবারে ফুললি আনটাচ।
কত রাখবেন? কমাই দেন, আরো কমান, আরে পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে পাচ্ছেন একুশের মডেল এক্স ব্লেড। তাও কন্ডিশন দেখেন, আনটাচ ইঞ্জিন তো শিওর, ফুললি আনটাচ। আছে এখানে একটা হাঙ্ক,
হ্যাঁ ভাই, এটা উনিশের মডেল, উনিশের মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, ফার্স্ট পার্টি মালিক, কিচ্ছু নাই, Engine untouch.
উনিশের মডেল, দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা কিচ্ছু নাই, ইঞ্জিন আনটাচ। আচ্ছা, এটা কত রাখবেন?
বা এটা দিছি অনলি ফর নব্বই হাজার, নব্বই হাজার, পঁচাশি হাজার ফিক্সড, পঁচাশি, পঁচাশি হাজারে উনিশের মডেল ডাবল ডিস্ক হাং, পঁচাশি হাজার only for Untouch engine.
নব্বই হাজার, কমাই দেন, পঁচাশি হাজার, পঁচাশি হাজার। ডাবল ডিস্কের হাঙ্ক কত? Untouch engine. Okay, চলে যাবো Pulsar, এখানে একটা আছে Pulsar,
জি ভাই, Pulsar, এটা হলো নয়ের মডেল, নয়ের model, super fresh, first party মালিক, একবার যা আছে genuine, engine untouch, engine untouch.
নয়ের মডেল। Okay, engine untouch.
ভাই নয়ের মডেল গাড়ি ইঞ্জিন আনটাচ সচরাচর থাকে না, এই তো কথা ভাই, নয়ের মডেল সচরাচর ইঞ্জিন আনটাচ থাকে না, আপনি দেখেন দেখা তারপরে নিবেন।
কি বলেন, নয়ের মডেল গাড়ি ইঞ্জিন আনটাচ,
একবারে সুপার ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই, একবারে ফুললি ফ্রেশ আছে।
কত রাখবেন?
অনলি ফর দিছি ভাই মাত্র বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, সত্তর, সত্তর, সত্তর হাজার দিলাম একবার আনটাচ ইঞ্জিনে Pulsar, আনটাচ সত্তর হাজার, একবারে ফুললি ফ্রেশ।
বাহাত্তর হাজার, ফিক্স বলে দেন। কত? সত্তর হাজার, আনটাচ ইঞ্জিন Pulsar সত্তর হাজার। আচ্ছা, এরপর আছে Pulsar আরেকটা এখানে,
ভাই Pulsar ডাবল ডিস্ক উনিশের মডেল, ডাবল ডিস্ক উনিশের রেজিস্ট্রেশন, ডিসেম্বর পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, মিরপুর পেট্রোল, একবার জেনুইন উনিশের মডেল
ডাবল ডিস্ক উনিশের মডেল, জেনুইন উনিশের মডেল, জেনুইন দুই হাজার উনিশের মডেল। কত রাখবেন বলেন?
ভাই এক লাখ বিশ হাজার টাকা, আরো তিন হাজার কমাইলাম, আরো দুই হাজার কমাইলাম, এক লক্ষ পনেরো হাজার টাকা উনিশের মডেল ডাবল ডিস্ক কেউ দিতে পারবো না।
কমান, আরো কমান। কি বলেন, উনিশের মডেল
এক লক্ষ পনেরো হাজার টাকা উনিশের মডেল ডাবল ডিস্ক আমার মনে হয় না কেউ দিতে পারবো।
এক লাখ পনেরো তো উনিশের ডাবল ডিস্ক, উনিশের মডেল ডাবল ডিস্ক।
একবার এক লক্ষ পনেরো উনিশের মডেল ডাবল ডিস্ক, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, smart card, engine fully untouch.
ওকে, বাইশের রেজিস্ট্রেশন, engine untouch. Okay, untouch engine, কত রাখবেন বলেন?
ভাই এটা দিছি অনলি ফর মাত্র এক লক্ষ বাইশ হাজার, আরো দুই হাজার কম, এক লক্ষ বিশ।
কমান, আর একটু কমান,
ইনশাল্লাহ আসলে সম্মানী করবো, এক লক্ষ বিশ ফিক্সড, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ সিঙ্গেল ডিস্কের Pulsar,
সিঙ্গেল ডিস্কের Pulsar, একবার কর করো ভাই, ইঞ্জিন আনটাচ প্রমাণ করতে হলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি। ওকে, এবার চলে যাবো হচ্ছে এইখানে আছে ডিসকভার,
এই যে ভাই, এটা হলো জাতির ক্রাশ, ডিসকভারের কথা কইতে হয় না ভাই।
জাতির ক্রাশ,
চব্বিশের গাড়ি, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটি নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র পাঁচ হাজার কিলো চলছে গাড়ি, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, কোনো ঘষা নাই, একবারে চাকার গুটি হনো যায় নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
চব্বিশে কেনা। ওকে, কি বলে চব্বিশে কেনা, চব্বিশের চব্বিশের ডিসকভার কত রাখবেন?
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে ডিসকভার, সিবিএস ব্রেকিং, এটাই এটাই লাস্ট ভার্সন, এরপর আর কোনো ডিসকভার কোনো ভার্সন নামে নেই এখন পর্যন্ত, এটাই লাস্ট।
এটাই লাস্ট। এবং এটা মাল্টি কালারের সবচেয়ে চমৎকার কালার, যেটা যে কালার খুব জনপ্রিয়, এই কালারের কথা কিন্তু প্রায়ই আসে।
জি বা এটা দিছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, আরো দুই হাজার কম, এক লক্ষ আটত্রিশ, আটত্রিশ দিলাম, পঁয়ত্রিশ দিলাম, পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে চব্বিশে ডিসকভার,
এটার দামটা বলে দিবেন, কমাই দেন। কত? এক লক্ষ আটত্রিশ, পঁয়ত্রিশ দিয়ে দেন, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার চব্বিশের ডিসকভার, তা আবার কিন্তু নাম্বার করা আছে,
নাম্বার করা ভাই, পাঁচ হাজার কিলো চলছে, নতুন কিনা, আর ইঞ্জিন তো আনটাচ ভাই, একবার ফুললি আনটাচ, একটা ছোঁয়া হয় না এমন তো।
পাঁচ হাজার কিলো চলা। আর এটা আনটাচ ইঞ্জিন তো বলতেই হবে না, ফুললি আনটাচ। ওকে, এরপরে দেখবো ডিসকভার
এই যে ডিসকভার ভাই আরেকটা, এটা হলো সিবিএস ব্রেকিং, এটা একুশের গাড়ি, একুশের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে
একুশের। ওকে ওকে, আচ্ছা, এটার কেমন কি দাম বলেন?
ভাই। এটা পড়বে আপনার এক লক্ষ দশ হাজার, দশ, আরো কম, দুই এক লক্ষ আট
এক লাখ দশ, কমান, এক লাখ পাঁচে দিবেন।
দিলাম, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচে সিবিএস,
সিবিএস ব্রেকিং একশো পঁচিশ সিসি একুশের, কেউ দিতে পারবো না, কেউই না, এই দামে কেউ দিতে পারবো না ভাই।
কি বলেন? মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সরি
এক একুশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লক্ষ
পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায় কেউ মনে হয় দিতে পারবে না।
আওলায় আমি দিছি, আমি ঠিক করি। গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, সামনে ডিস্ক আছে, তার মানে হচ্ছে C B S brake one twenty five Discover, C B S brake one twenty five Discover পাচ্ছি কততে ভাই?
one twenty five মাত্র এক লক্ষ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ইঞ্জিন তো আনটাচ,
একবার ফুললি আনটাচ, প্রমাণ করতে হলে গাড়ি ধাক্কা দিব, খালি লয়ে আনতে যাবেন গা, কোনো কথা হইব না।
লয়ে যাবেন গা। আচ্ছা, এরপরে ভিতরে ঢুকবো, ঢুকতে কিন্তু চমৎকার একটা Pulsar আমার চোখের সামনে দাঁড়ায় আছে।
হ্যাঁ
পাশাপাশি কিন্তু এখানে ফোর ভি আছে।
হ্যাঁ
ফোর ভি যারা লাভার তারা ফোর ভি নিতে পারবেন, Pulsar নিতে পারবেন। পিছনে দেখেন Gixxer এর কালেকশন আছে, পিছনে কিন্তু স্কুটারও আছে। দেখবো এখানে Pulsar ডাবল ডিস্ক,
ভাই, এটা Pulsar ডাবল ডিস্ক একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার, একবারে ইঞ্জিন আনটাচ, ফুললি ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা নেই, স্ক্র্যাচ নাই।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। ওকে, স্ক্র্যাচ নাই, বাহ,
আপনি ভালো করে আপনি ভিউয়ার্সে দেখেন, অনেক সময় ইঞ্জিন না দেখলে বুঝতে পারে না যে আসলে জেনুইনটা কি।
শিওর। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ, ইঞ্জিন টাচ প্রমাণ হইলে ভাই প্রত্যেকটা বাইকে বলতেছে ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free, bike free.
Bike free ভাই দিছি আজকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, একুশের পঁয়ত্রিশ, আরো তিন হাজার কম, এক লক্ষ বত্রিশ, বত্রিশ হাজারে ভাই আপনার কথা তো হালাইতে না, দিলাম এক লাখ তিরিশে, দিলাম এক লাখ তিরিশে একুশের Pulsar ডাবল ডিস্ক, একুশে Pulsar double disc engine untouch, দিলাম এক লাখ তিরিশে, এক লাখ তিরিশে।
বলেন দাম কত? এক লক্ষ পঁয়ত্রিশ, কমান কত? বত্রিশ হাজার, তিরিশ হাজারে দিয়ে দেন, তিরিশ হাজারে একুশের Pulsar double disc এক লাখ তিরিশে। বাহ মাশাল্লাহ। এরপরে চলে যাব হচ্ছে এইখানে আছে হলো ফোর বি,
ফোর বি ভাই, এটা হলো বাইশের গাড়ি, চব্বিশে কাগজ করা, চব্বিশ।
বাইশের গাড়ি চব্বিশে কাগজ করা।
এর আগেও বলছি যে এই মালিকটা, এই গাড়ির মালিক বাইরে ছিল, দুই বছর পরে গাড়ি বাইরে থেকে আইসা গাড়িটা বিক্রি করছে।
আচ্ছা
গাড়িটা অনলি ফর দুই হাজার দশ হাজার কিলো রান হয়েছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, এক্স কানের double disc, single channel A B S, এটার সাথে আবার রিমোট কন্ট্রোল, রিমোট লাগানো আছে প্রায় সাড়ে তিন হাজার টাকার, এটার সাথে এটা দিয়ে দিব, যার আছে আর ভাগ্যে থাকবো।
ওকে, এবিএস। আচ্ছা আচ্ছা, মোবাইল এক্স কানেক্টেড করে দেখাবেন।
হ্যাঁ সাথে সাথে কোনো কথা নাই। এবিএস মুভি একবার ফুললি আনটাচ, দশ হাজার কিলো চলছে বা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একবার ফুললি আনটাচ ভাই।
আনটাচ ইঞ্জিনের এবিএস, এবিএস এটা হচ্ছে X connect A B S.
হ্যাঁ single channel A B S, এক কানেক্ট ডাবল disc
আচ্ছা, X connect A B S double disc, এটা কত পাচ্ছি বলেন?
ভাই আজকে পাইতেছেন অনলি ফর এক লক্ষ আশি, এক লাখ আশি,
এক লাখ আশি, কমায় দেন।
আরো দুই হাজার কম, এক লক্ষ সাতাত্তর, আটাত্তর, আটাত্তর,
কত হইলো? সাত আটাত্তর। আপনি দিয়ে দিবেন হলো পঁচাত্তরে, পারবেন?
পঁচাত্তরে দিলাম, দিলাম এক্স কানেক্ট এবিএস পঁচাত্তর হাজার দিলাম X connect A B S,
পঁচাত্তর হাজার এক্স কানেক্ট এবিএস, পঁচাত্তর হাজার X connect A B S, মাশাল্লাহ। এবং হচ্ছে এই গাড়িটা কিন্তু জেনুইন দশ হাজার কিলো চলা, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন
একবার জেনেন আর ইঞ্জিন আনটাচ। এটা গুলো দুই লক্ষ চল্লিশ হাজার মার্কেটে, কাগজ করতে সতেরো হাজার টাকা লাগে, প্রায় দুই লক্ষ সাতান্ন হাজার টাকা গাড়ির দাম,
হ্যাঁ, তাহলে তাহলে দিচ্ছেন X connect A B S double disc কততে?
মাত্র ভাই এক লক্ষ পঁচাত্তর হাজারে, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
কয় টাকা কম? আশি পঁচাশি হাজার টাকা কম, দশ হাজার কিলো গাড়ি চলছে, একটা চুল পরিমাণ স্কেচ দেখায় তাহলে গাড়ি ফ্রি।
গাড়ি দশ হাজার কিলো চলছে, গাড়ি ফ্রি।
যে ভাই গাড়ি পড়ছে, গাড়ি এই জায়গায় একটা দাগ আছে, আমার একটা দেখান, একটা দাগ পাবেন না গাড়িতে, ফুল গাড়িতে কইসা।
বাহ। আর সবসময় কিন্তু জসিম ভাই বলে যে গাড়ি পড়ছে ভাঙছে পারছে এরকম গাড়ি আমি কিনি না, ওই গাড়ি কেনেই না, হ্যাঁ
না না আমরা ওই গাড়ি কিনবো না, না না দাদা ভাই আমরা ওই গাড়ি কিনি না, একটা ঘষা খাইবো ওই গাড়ি কিনবো না, গাড়ি কিনবো, চালাইবো, চালাই এক হইবো ভাল লাগছে তাইলে গাড়ি নিবো, যদি কয় ভাল লাগে না তাহলে গাড়ি থুয়া দেন ভাই, গাড়ি নেওয়ার দরকার নাই। কারণ একটা জিনিস যদি ভালো না লাগে ওই গাড়ির কোনো জিনিসের দাম নাই, অবশ্যই ভালো থাকতে হবে।
দরকার নাই, এক্স্যাক্টলি। আচ্ছা, এবার চলে যাবো, এখানে আছে হচ্ছে এফআইবিএস।
এফআইবিএস ভাই এটা হলো তেইশের গাড়ি, এটার কথা এক্সট্রা ভাবে কিছু করার নাই। তেইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, এক হাজার এম এল ইঞ্জিন, এটা আটশো পঞ্চাশ না, F I A B S black colour,
আচ্ছা ওকে okay, এক হাজার এম এল ইঞ্জিনের তেইশের বাইক।
এক হাজার এম এল ইঞ্জিন, একবার ভাই দশ হাজার কিলো চলছে, জেনুইন ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটির নাম্বার।
আচ্ছা, কত রাখতেছেন?
ভাই এটা অনলি ফর দিছি মাত্র দুই লক্ষ বিশ, দুই লাখ বিশ, আরো দুই হাজার কম, দুই লক্ষ আঠারো, আরো দুই হাজার কম, দুই লক্ষ ষোলো, দিলাম দুই লক্ষ পনেরো ভাই, দুই লাখ পনেরো F I A B S black colour, এক হাজার এম এল ইঞ্জিন দিলাম।
দুই লাখ বিশ, কমায় দেন, আরো কমান, কত? দুই লক্ষ পনেরোতে দিয়ে দেন। দুই লাখ পরে এফআইবিএস,
উত্তরা শহরে কেউ পারবো না, কেউই পারবো না ভাই, এই রমজানের আগে যা দিতাছি এই অফার কেউ দিতে পারবো না, একবার ঈদ শুরু করে দিছি।
রমজানের আগেই ঈদ শুরু হয়ে গেছে,
কারণ কি লিগা মানুষ বুঝবো যে আসলে আমার গাড়ির দামটার লগে আমার কন্ডিশন মিলাই দেখবো, আইয়া যে কইবো যে ভাই গাড়ি এরকম না, আপনি আমার ভিউয়ার্স গুলো, কারণ আপনার ভিউয়ার্স গুলো যখন দেখে আপনার প্রতি একটা বিশ্বাস থাকে, আর আপনিও আমার প্রতি একটা বিশ্বাস রেখে আপনার ভিউয়ার্সে বলেন।
মেলে কিনা অবশ্যই
এখন আঙ্গ দুজনের বিশ্বাসটা মজবুত কখন, যখন আমি কোনো ভালো জিনিস দিতে পারবো। তো আমি এই কারণে সবসময় একটা কথা বলে দিই, আমার জিনিস দেখা শুই না তারপরে নেবেন।
জিনিসটা যখন ভালো হবে।
কারণ একটা গাড়ি মানুষ সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কখন কিনে, খুব অল্প যাদের সাধ্য তারা এগুলো সেকেন্ড হ্যান্ড শোরুম আশা করে। আজকে এই জায়গা থেকে ভালো জিনিস নিলে নেক্সট টাইম কোনো এক সময় আমাকে একবার হলে স্মরণ করবো, একবার হলে বলবো।
আজকে আমি পাঁচ হাজার টাকা লাভ করবো, ওই লোক আমার দেখলে বকবো, ওই ব্যবসা আমরা করি না ভাই।
এক্স্যাক্টলি,
এই কারণে বলি সবসময় মিস্ত্রি নিয়ে আসবেন, আসার পড়লে আপনি দেখলে আপনি একটা জাস্টিফাই করে নেবেন, তাহলে আপনার জিনিস আপনি ভালো করে নিলে আমি আমার স্যাটিসফাইড থাকবো আমার জায়গা থেকে।
ইনশাআল্লাহ। আছে কিন্তু এখানে একটা, এটা কি কার্বোরেটর?
এটা কার্বোরেটর বাইশের ভাই, একবার সুপার ফ্রেশ, একটা চুল পরিমাণ ঘষা পাবেন না ফুল গাড়িতে, ইঞ্জিন আনটাচ।
বাইশের কার্বোরেটর, ইঞ্জিন আনটাচ,
সবসময় কয়েছে যেটা, এটাও কয়েছে ইঞ্জিন আনটাচ, ফার্স্ট পার্টি মালিক, একবারে গাড়ি ফ্রি, কোনো কথা নাই।
ইঞ্জিন টাচ প্রমাণ হইলে গাড়ি ফ্রি।
গাড়িতে একটা ঘষা নাই, একটা ঘষা থাকলে কইবেন যে ভাই একটা ঘষা আছে গাড়িতে, যে গাড়ি ডাইনে পড়ছে বামে পড়ছে, কোনো ঘষা নাই, কোনো কিচ্ছু নাই।
রাখতেছেন কত? রাখবেন কত বলেন?
ভাই আজকে দিচ্ছি মাত্র অনলি ফর এক লক্ষ পঁচাশি হাজার,
আর একটু কমাই দেন না,
এক লক্ষ পঁচাশি, আর কমাইতাম ভাই,
কমাবেন না? দেখেন ভাই খাতা দেখে দেখে দাম বলতেছে, মানে অল্প লাভে গাড়ি দিয়ে দিবে এটা বলছে।
ভাই একবারে ফিক্সড এক লক্ষ পঁচাশি হাজার, একবারে ফিক্সড, ফিক্সড বলে দিছি, কমানো যায় না ভাই।
ফিক্সড বলে দিচ্ছেন, কমানো যায় না, খাতা দেখে বুঝলেন।
ওই নব্বই পঁচানব্বই হাজার দাম কইলে ভাই সে কইবো যে ভাই পঁচানব্বই দাম কইছেন কিছু কমান না, যেরকম এই যে পঁচাশি হাজার ফিক্সড বলছি, আইসা গাড়ির লগে দেখবেন পঁচাশি পয়সা ই সেকেন্ড হইতো না, গাড়ি যা কইছি তাই একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ওকে, আছে কিন্তু এখানে মনো, এটা হচ্ছে ডাবল ডিক্সের,
এটা Gixxer ডাবল ডিস্ক মনোডিনের টুইন ডিস্ক, এই দিকগুলো ব্র্যান্ড হয়ে গেছে দুই হাজার উনিশে।
হ্যাঁ
এই গাড়িগুলো ভাই সচরাচর পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু এই মেরুন কালারটা পাওয়া যায় না।
কম পাওয়া যায়, হ্যাঁ
মেরুন কালারটা অনেক খোঁজাখুঁজির পর, যেহেতু আমরা আইবেন চিন্তা করছি যে ভাই আইবো, একটা গাড়ি আনকমন একটা গাড়ি দরকার, যেটা উত্তরের মধ্যে নাই, সারা উত্তরের মধ্যে অ্যাডের মধ্যে এই গাড়িটা আপনি পাইবেন না।
মেরুন কালারটা রেয়ার, হ্যাঁ।
এই মেরুন কালারে ডাবল ডিস্ক পাবেন কিন্তু মেরুন কালারে পাবেন না। মেরুন কালারের গাড়িটা যদি নিতে হয় অবশ্যই josim motors চাইতে হইব।
আচ্ছা, josim motors আসতে হবে।
হ্যাঁ অবশ্যই josim motors চাইব।
আর josim motors দাম কত দিবে?
দাম কম দিছি ভাই, একবারে অবিশ্বাস্য দাম দিছি, মাত্র অনলি ফর দেড় লাখ,
কমান
আরো দুই হাজার কম, এক লক্ষ আটচল্লিশ, আরো দুই হাজার কম, এক লক্ষ ছিচল্লিশ,
কত? কমান পঁয়তাল্লিশ দিয়ে দেন।
দিলাম পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশ?
পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক Gixxer উনিশের মডেল মেরুন কালার, আমার মনে হয় না কেউ দিতে পারবো
আপনি যে ভুলে পঁয়ত্রিশ কইছেন, পরে যদি ফোন দেওয়া বলে পঁয়ত্রিশে দেন,
না ভাই। পাঁচচল্লিশের গাড়ি পঁয়ত্রিশ কমুকে, দেড় লাখের গাড়ি পাঁচ হাজার টাকা শুধু আপনার সম্মান নিয়ে পাঁচ হাজার টাকা কমাই দিছি, পাঁচচল্লিশ হাজার, এক লাখ পাঁচচল্লিশ হাজার ডাবল ডিস্ক উনিশের মডেল মেরুন কালার আমার মনে হয় দিতে, ইঞ্জিন আনটাচ, গাড়ি টান দিব, গাড়ি পাংখার লাইন হেলিকপ্টার লাইন আকাশে উড়বো, এটা হেই গাড়ি ভাই।
পঁয়তাল্লিশ হাজার, তাও কন্ডিশন সেই, ইঞ্জিন আনটাচ। আয় হায়, চলে আসবে এখানে টিভিএস স্ট্রাইকার,
এটা টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকারের কথা তো কইতে হয় না ভাই, তেলের দিক দিয়ে স্ট্রাইকার বেস্ট।
বেস্ট, তেলের রাজা।
আঠারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা ভাই।
ওকে,
আজকে তো পঁচাশি নব্বই হাজার দাম করে লাভ নাই, আজকে অনলি ফর দিছি মাত্র সাতাত্তর হাজারে, দিলাম পঁচাত্তরে যান, আনটাচ ইঞ্জিন পঁচাত্তর হাজার, আঠারো মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, দিলাম পঁচাত্তরে।
পঁচাত্তরে দিবেন এটা আপনি, আনটাচ ইঞ্জিন, যদি ইঞ্জিন টাচ প্রমাণ হয় গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি লয়ে দেবো গা, গাড়ি ফ্রি,
ওকে, এবার একটা চমক দেখাবো, সেই চমকটা হচ্ছে আরটিআর এর fresh condition।
fresh condition, super fresh condition ভাই,
এটা একটা স্পট দাগ কোনো কিছুই নাই।
উনিশের মডেল, দশ বছরের কাগজ
যদি স্পট দাগ দেখাইতে পারেন কি বলবো, আমি নিজে থেকে বলতেছি, কারণ গাড়িটা এসে আমি দেখছি এত ফ্রেশ আছে এই আরটিআরটা, তাও একশো ষাট সিসির একটা আরটিআর, সারা শরীরে কোনো দাগ স্পট ভাঙাচোরা নাই। রাখবেন কত?
ভাই, অনলি ফর দিছি আজকে মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, ষাট সিসি, আরো দুই হাজার কম, এক লক্ষ তিরা, শুধু তিরানব্বই হাজার, শুধু তিরানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, একশো ষাট সিসি। আর একটু কমান, কত? শুধু তিরানব্বই হাজার, নব্বই হাজার দেন তো,
আর এক হাজার কম, বিরানব্বই হাজার।
বিরানব্বই নামা যায় না?
ইনশাল্লাহ ভাই আইলে চেষ্টা করবো। বিরানব্বই হাজার ফিক্সড, বিরানব্বই।
কত? বিরানব্বই হাজারে।
আর টিআর একশো ষাট সিসি উনিশের মডেল, দশ বছরের কাগজ,
আচ্ছা, তাহলে কত রাখতেছেন এটা?
অনলি ফর বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার, ষাট সিসি,
বিরানব্বই হাজার। বিরানব্বই হাজার একশো ষাট সিসি। তাহলে হচ্ছে একশো ষাট সিসি আরটিআর আনটাচ ইঞ্জিন, একশো ষাট সিসি, একশো ষাট সিসি আরটিআর আনটাচ ইঞ্জিন। ভাই দাম রাখতেছে কত?
মাত্র বিরানব্বই হাজার, মাত্র বিরানব্বই হাজার একশো ষাট সিসি।
মাত্র বিরানব্বই হাজার।
এই হলো ঘোড়া ভাই, এডি রাস্তাতে বাড়িলে কেউ ধরার নাই, পাগলা ঘোড়া।
ঘোড়া, পাগলা ঘোড়া। আচ্ছা, এই
আবারও সুপার পেছনে আছে ভাই, একটা গাড়ি ছিল, আপনি নিছেন, ধাক্কা দাবা করছি ভাই, চার পাঁচ হাজার টাকার কাজ কাম আছে, ওই অপশনই নাই। একশো টাকার কাম বা করতে ফ্রি, কাজ কামুলা গাড়ি কিনবো না, কেউ রে দিমো না।
বাহ, সুন্দর কথা। এখানে কিন্তু একটা স্কুটার আছে যেটা কিন্তু স্পোর্টস বাইকের মতো,
হ্যাঁ, এটা হলো বাইশের ভাই স্কুটার, মানে এটা হলো স্কুটার জগতের রাজা। suzuki yamaha যত গাড়ি আছে সব স্কুটার এক লগে করলে এটার লগে কম্পেয়ার করে কোনো গাড়ি পারবো না।
টিভিএস এর এনটর্ক, খুবই খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়।
এন্টর এটা হলো রাস্তার রাজা, জনপ্রিয়, খালি অনেক জনপ্রিয় ভাই। এই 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 কন্ডিশনের গাড়ি সচরাচর উত্তরা কোথাও পাওয়া যাবেন না। এর আগে ভিডিওতে একটা গাড়ি ছিল, ওইটাও বাইশের ছিল, সেম এটাও বাইশের ভাই।
কত রাখবেন?
ওইটা তো বেচছি আপনার সাতান্ন হাজার, ওইটা তো সাতান্ন হাজার বেচবো না, আজকে দিছি অনলি ফর মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। এক লক্ষ পঞ্চান্ন হাজারে পাইতেছেন হচ্ছে টিভিএস।
টিভিএস এন্টর একশো পঁচিশ সিসি, দশ হাজার কিলো চলছে, ফার্স্ট পার্টি মালিক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, একটা চুল পরিমাণ স্পেস নাই। ঘষা যদি থাকে আইয়া কইবেন ঘষা, গাড়ি দিমু না, গাড়ি নিমু না, ওই অপশনে আমরা নাই।
তাহলে রাখতেছেন কত?
গাড়ি চালাইবেন, চালাইয়া যদি কোন ভালো লাগছে নিবেন, নাহলে নিবেন না ভাই।
রাখতেছেন কত?
অনলি ফর মাত্র এক লক্ষ পঞ্চান্ন, আরো দুই হাজার কম, এক লক্ষ তিপ্পান্ন হাজার ফিক্সড, এক লক্ষ তিপ্পান্ন হাজার টিভিএস এন্টর একশো পঁচিশ সিসি।
কমন এক লক্ষ।
আমার মনে হয় এই দামে কেউ দিব, দশ হাজার কিলো গাড়ি চলছে, বাইশের মাটি, ছাব্বিশের মতো কাগজ করা। ওই যে পিছনে একুশ, পূর্বে বাইশ, না বাইশ বাইশ, একবারে কাগজে লেখা বাইশ বাইশ, ছাব্বিশ সালের ডিসেম্বর মতো কাগজ আপডেট করানো ভাই।
ওকে, একদম কাগজে তাই দেখবে। আচ্ছা, এবার লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছি,
লোকেশনটা হলো uttora azompur rail line পার হয়ে কাঁচা বাজার চৌরাস্তা, জসিম honda মোটরস।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আপনার ভিউয়ার যারা যারা আছে বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারে একটা মানুষ বাইক খুঁজতেছে, অবশ্যই সেই বাইকটা সাথে বাইকটা খুঁজে পেয়ে যেতে পারে আপনাদের দ্বারা।
এক্স্যাক্টলি,
তো সবার কাছে এই আশা, এই প্রত্যাশা, সবাই আসবেন, আসলে দেখলে আসলে আমার জিনিসটা দেখলে আপনি বুঝতে পারবেন। ছবিতে আসলে দেখে কোনো সময় ঘরের বউ বলা জানা সুন্দর, যখন বাস্তবে দেখবেন তখনই বুঝতে পারবেন আসলে সুন্দরটা কতটা লুকায় আছে। আমি কি মেকআপ করে সুন্দর করছি নাকি জন্মগতভাবে সুন্দর, অরিজিনালি সুন্দর।
এক্স্যাক্টলি, অরিজিনালি সুন্দর,
আমার যেগুলো গাড়ি আছে শোরুমে একটা গাড়ি রং করা নাই, কোনো গাড়ি ঘষা মাজা নেই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো সেকেন্ড পার্টির গাড়ি নাই, কোনো কাগজ ডেট ফেল আছে ওই গাড়িও নাই।
ইঞ্জিন টাচ নাই।
জাস্ট ইঞ্জিন তো ভাই আনটাসিনে সবসময় করে থাকি, ইঞ্জিন খোলা হয়েছে ওই গাড়ি কিনবো না, লাগলে গাড়ির দুইটা কম থাকবো দুঃখ নাই, কিন্তু আইয়া কইবো ভাই খোলা হয়েছে এই অপশনে আমি যাবো না।
বাহ,
এই কারণে কই সবসময় দেখা শুই না গাড়ি নিবেন, যাতে আপনি ভালো থাকেন আমিও ভালো থাকি। আর আপনি আপনার মোটামুটি ভালো ভিউয়ার্স অনেক, আপনার প্রতি মানুষের যথেষ্ট বিশ্বাস আছে, আপনার মানুষ বিশ্বাস করে যে কেউ আয়া যদি ভাই সর্দার ভাইয়ের একটা গাড়ি দেখছি, ব্লগ দেখছি এই গাড়িটা, তখন ভাই ভালো লাগে। কি লেগে সর্দার ভাই ভালো বিদায় আজকে সর্দার ভাইয়ের উৎস ধরে আজকে জসিম মোটরস থেকে গাড়িটা নিতে। আমি যখন ভালো জিনিসটা দিতে পারবো তখন বলে সর্দার ভাই ওই জায়গায় লোক ভালো, কেন সর্দার ভাইয়ের মাধ্যম ধরে আসছে।
অবশ্যই অবশ্যই।
তো ভাই আমরা সবসময় চাই যাতে একটা ভালো জিনিস মানুষ নেক, সবসময় ভালো জিনিসের প্রত্যাশাই করি, কারণ একটা সাধ্যের মধ্যে সবাই চায় একটা ভালো জিনিস নেওয়ার জন্য। আর গাড়ি দেখা শুই না আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন, অবশ্যই দেখা শুই না গাড়ি নেবেন। আর আমার কাছ থেকে গাড়ি নিলে প্রথম কন্ডিশন মালিকানা, মালিকানা করতে হবে বাধ্যতামূলক। আমরা ফার্স্ট ছাড়া মালিক ছাড়া গাড়ি কিনি না, মালিকানা ছাড়া গাড়ি বিক্রিও করি না। আপনি অনেক সময় সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে মানুষ একটু ডরাই কিনলে গেছে, ভাই গাড়ি নিছি মালিক খুঁজে পায় না, মালিক সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, এই অপশনে নিয়ে আপনি আজকে নিবেন, মালিকের লগে কথা কমু, কালকে নাম ট্রান্সফার, কালকে আপনি গাড়ি নেন, দুঃখ নাই, কিন্তু নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতে হবে।
ইনশাআল্লাহ। ওকে, তো জসিম ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।